দাদা দাদির তাদের এহসান রয়েছে, হ্যাঁ, পরোক্ষভাবে তাদের এহসান রয়েছে আমাদের ওপর। নানা নানির পরোক্ষভাবে এহসান রয়েছে, যদিও প্রত্যক্ষ নয়। আপনার মায়ের ওপরে এহসান রয়েছে, আপনার বাবার ওপরে এহসান রয়েছে, সেই এহসানের কারণে আপনার ওপরে এহসান হয়েছে যে আজকে আপনি এতদূর আসতে পেরেছেন। রব্বুল আলম এই বিষয়গুলি আমাদের আমাদের উপলব্ধি করার তৌফিক দান করেন এবং আমলের তৌফিক দান করেন। আর মনে রাখবেন, একটি কথা দিয়ে শেষ করছি, যে সমাজের যারা বৃদ্ধ মানুষ বা পরিবারের বৃদ্ধ মানুষ, এরা আমাদের জন্য কল্যাণকর, এরা আমাদের অকল্যাণ নয়, কল্যাণকর। এরা আমাদের জন্য বরকতের ওসিলা, বরকতের মাধ্যম, আমাদের রিজিক বৃদ্ধির একটি ওসিলা মাধ্যম, আমাদের বয়স বৃদ্ধি, আমাদের সুস্থতা, আমরা মানসিক, শারীরিক, পারিবারিক দিক থেকে সুখে থাকবো যদি আমাদের মুরব্বীদের, প্রবীণদের আমরা খিদমত সেবা করি এবং তাদের খোঁজ খবর নিই। আর তাদের সাথে যদি দুর্ব্যবহার করি, তাদের সাথে খারাপ আচরণ করি, তাহলে যেমন কর্ম তেমন ফল হবে। আজকে আপনি যৌবনকালে বা আপনি আপনার বাপ মায়ের সাথে, দাদা দাদির সাথে খারাপ আচরণ করেন, নানানের সাথে খারাপ আচরণ করেন, সমাজের যারা মুরব্বী প্রবীণ তাদের সাথে আপনি খারাপ আচরণ করলেন, আপনিও যখন ওই বার্ধক্য উপনীত হবেন তখন আপনার সাথে সমাজের যুবকরা আর অন্যরা আপনার সাথে সে আচরণই করবে। কারণ এটি হচ্ছে প্রবাদ, আর কামা তাদিন ও তোদান আরবিতে বলা হয়, সেটি হচ্ছে যেমন কর্ম তেমন ফল। জি, ওয়াহসেন ইন্নাল্লাহ ইউহিব্বুল মুহসিন, আল্লাহ বলছেন তোমরা এহসান করো, আল্লাহ এহসানকারীকে পছন্দ করেন। এই মর্মে একটি হাদিস শোনাই, দুর্বলদের ওসিলে আমাদের রিজিকে বরকত হয়, দুর্বলদের ওসিলায় আমাদের আয়ু বৃদ্ধি হয়, দুর্বলদের ওসিলায় আমরা সুস্থ থাকি দুর্বলদের কারণে, দুর্বলদের সাথে যদি আমাদের সদাচরণ থেকে থাকে। সহিহ বুখারী দুই হাজার ছয়শো একাশি নম্বর হাদিস, মুসাব বিন সাদ বর্ণনা করছেন যে সাদ আমার বাবা একবার, যেহেতু তার ধন দৌলত ছিল আর সুস্থতাও ছিল, আর খুব সবল মানুষ, সুঠাম মানুষ ছিলেন, মনে মনে একটা তার একটা বিষয় ছিল যে আমি অন্যদের চাইতে অনেক সিনিয়র, শ্রেষ্ঠ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুধাবন করতে বলেন বিষয়টি, তখন বলেন হাল তুনসারুনা ওয়া তুরজাকুনা ইল্লা বিদুআফাইকুম, তোমাদেরকে যে সাহায্য করা হয় এবং তোমাদেরকে যে রিজিক দেওয়া হয় তোমাদের সমাজে পরিবারে যারা দুর্বল আছে তাদের ওসিলাতে, তাদেরকে তোমরা দেখাশোনা করো, সেই জন্য আল্লাহ তোমাদেরকে রিজিক দেন এবং তোমাদের সাহায্য করে থাকেন। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন সামিয়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, এই মর্মে আরেকটি হাদিস, নবী সাল্লাল্লাহু বলছেন ইব ইবগুনি দুআফা আকুম, আমাকে হাসরের মাঠে তলাশ করিও দুর্বলদের মাঝে। হাসরের মাঠে যখন তলাশ করবে, যেখানে বড় বড় নেতারা আছে আর বড় বড় যারা দুনিয়ার ওই রকম ধনকুব ছিল, বড় বড় পয়সা দিয়ে অনেক দান খয়রাত করেছে আর তারপরে অনেক হজ করেছে, উমরা করেছে, এইরকম লোকের কাছে খুঁজে পাবে না, পাবে খুঁজে ওদের কাছে যারা সমাজের দুর্বল অসহায়। সমাজের নেতা মাথার কাছে খুঁজে পাবে না, আমাকে খুঁজে পাবে সমাজের যারা দুর্বল অসহায়, হ্যাঁ, যারা দুর্গত, একেবারে কঠিন আর্থিক দিক থেকে, মানসিক দিক থেকে, শারীরিক দিক থেকে অঙ্গ প্রত্যঙ্গের দিক, বিভিন্ন দিক থেকে খোঁড়া, অক্ষম ইত্যাদি, তাদের মাঝে খুঁজি আমাকে। ইবগুনি দফা, তোমাদের দুর্বলদের মাঝে আমাকে তলাশ করিয়ে হাসরের মাঠে। ফাইন্নামা তুরজাকুনা তুনসারুনা বিদুআফা, কারণ তোমাদেরকে সাহায্য করা হয়, সাহায্য প্রাপ্ত হও তোমরা, এবং তোমাদের রিজিকে বরকত দেওয়া হয় তোমাদের দুর্বলদের ওসিলায়। তিরমিজির হাদিস ষোলোশো চব্বিশ নম্বর, মুসনাদে আহমদ এবং সহিহ মুসলিমের হাদিসটি রয়েছে, আরও বিভিন্ন হাদিসের কিতাবে রয়েছে। এখানে আলোচনা শেষ করছি। রব্বুল আলামিন যেন আমাদেরকে যথাযথ প্রত্যেকের হক আদায়ের তৌফিক দান করেন। আমাদের সমাজে আমাদের পরিবারে ছোট রয়েছে, তাদের হক আদায়ের তৌফিক দান করেন। আর বিশেষ করে যেহেতু আলোচ্য বিষয় হচ্ছে প্রবীণদের, বড়দের বড়দের হক যথাযথ আদায়ের তৌফিক দান করেন। আল্লাহ রব্বুল আলামিন তার আগে তার হক আদায়ের তৌফিক দান করেন। ফারায়েজ ওয়াজিব যেগুলি আল্লাহর দিনের সেগুলি আদায়ের তৌফিক দান করেন। মানুষের হক আদায় করার তৌফিক দান করেন, তার সৃষ্টির হক আদায়ের তৌফিক দান করেন। সমস্ত গুনাহ থেকে, পাপ থেকে, আল্লাহর পাপের রাস্তা থেকে আল্লাহ বাঁচিয়ে রাখেন। ওয়া সাল্লাল্লাহু সাল্লাম নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।